অবশেষে সত্যতা মিলল sakib অপুর বিয়ের গুঞ্জনের। আজ গণমাধ্যমের কাছে opu তুলে ধরলেন প্রেম, বিয়ে এবং তাদের সন্তানের যাবতীয় তথ্য। দীর্ঘদিন ধরেই sinema পাড়া থেকে শুরু সারা দেশেই এই জুটিকে নিয়ে নানা গুঞ্জন ছিল,
কিন্তু সবসময় তারা এসব গুঞ্জনের সত্যতা অস্বীকার করেছেন। আজ টিভি ক্যামেরার সামনে শিশু সন্তানকে নিয়েই হাজির হলেন opu বিশ্বাস। এরপর থেকে রীতিমতো আলোচনার ঝড় বইছে দেশ জুড়ে।
আমার তো বিয়ে হয়েছে ৮ বছর ৯ বছর হয়ে যাচ্ছে। তো সেটা আসলে আমাদের মানে চলচ্চিত্রের স্বার্থে আমি sakib আমরা চাইনি যে এটা জানুক। এটা জানলে হবে কি, যেহেতু আমার আর sakib একটা ভালো জুটি আছে, তো সিনেমাগুলোকে হয়তো বা আমরা কাজে লাগাতে পারতাম না। সেক্ষেত্রে হতো কি, একটা প্রযোজক, একটা প্রডিউসার বা একটা কোম্পানি বা ইন্ডাস্ট্রি একটু ঝুঁকির মুখে পড়তো। তো যার কারণে আমরা কিন্তু ৭-৮ বছর যতদিন পেরেছি আমাদের মতো অফ করেছি। ইভেন ওকে বাবুকে পেটে নিয়েও আমি, ও হয়েছে এবং ও হওয়ার পর আজকে ও ৬ মাস, এ অবধিও কিন্তু আমি বলিনি কাউকে, কাউকে জানানোর প্রয়োজন করিনি।
দীর্ঘ ১০ মাস মিডিয়ার সামনে হাজির না হয়ে অবশেষে সবকিছু গণমাধ্যমে খোলাসা করলেন opu বিশ্বাস। সন্ধ্যায় নিজ বাসায় কথা বললেন সাংবাদিকদের সাথে।
এটা আসলে আমার অনেক আগে করার কথা ছিল, কিন্তু আমি বললাম না, ওই পরিবারের কথা চিন্তা করে আমি কাউকে বলিনি। কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে একটা বেটার টাইম, আমার করা দরকার। না করলে হয়তোবা কি হতে পারে, কারণ ফিউচার তো কেউ জানে না, করাটা দরকার, প্রয়োজন বোধ করেছি। যেহেতু আমি একজন আর্টিস্ট, আমাকেও বের হতে হবে, আমার যেগুলো ছবি আটকানো আছে সেগুলো শেষ করতে হবে এবং আমাকে আরো ফিউচার প্ল্যানিং করতে হবে। তারপরে আমি একজন মা, তারপরে আমি একজন বউ, সো সবকিছু মিলে আমার কাছে মনে হয়েছে it is better time, তার জন্য আমি বলেছি।
এদিকে এ বিষয় নিয়ে পত্রিকায় সাক্ষাৎকার দিলেও কোনো টিভি ক্যামেরার সামনে আসতে চাননি sakib_khan। শুধু তাই নয়, ফোনে কথা বলতেও চাননি ঢাকাই সিনেমার এই নায়ক।
সে যদি আমার ওয়াইফ হতো, সে আমার কথা ছাড়া কোথাও যাইতো? সে সেইখানে গিয়ে সব স্বীকার করতেছে যে আমি অনেক টাকা দিচ্ছি, পয়সা দিচ্ছি, দুদিন আগেও 12 লাখ টাকা দিয়ে আসছি। আরে ভাই, আমি তো সবই দিচ্ছি, আশ্চর্য, কাকে দিচ্ছি? আমার ছেলে। এটা হচ্ছে sakib খানকে ধ্বংস করার একটা প্ল্যান, কারণ sakib খান ধ্বংস, বাংলা চলচ্চিত্র ধ্বংস। তবে তো সে রংবাজের নাই ধরবে। আরে ভাই, তোমার চেহারার গঠন দেখছো এখন তুমি, তোমার যে ওয়েট আছে মাঝখানে, সে হলো যে আমার ছেলেটাকে আনতে। আমার দুঃখ লাগতো যে আমার অনেক, আমার ছেলেটাকে আমি এভাবে দেখতে চাই না, কারণ অপুর সাথে তো আমার কিছু নাই। তুমি আমার আসলে এতদিন যে এত হিরোইন গুলোকে আমি বঞ্চিত করছি, এর পাপের প্রায়শ্চিত্তই যদি আমার আসলে তাই। বউ মর্যাদা চাইলে ঠিক ছিল, সে তো চায় নায়িকার মর্যাদা।
তাকে তুমি কি বোঝাবা?
এদিকে সন্তানকে স্বীকার করলেও অপুকে নয়, এমন সংবাদ প্রকাশে বেশ ক্ষুব্ধ হন চলচ্চিত্র পরিচালকরা।
ঘটনাটা সৃষ্টি করছে। এখন কি তার ক্যারিয়ারটা খুব বেশি উপরে উঠে যাবে নাকি নিচের দিকে যাবে, এটা সাকিবই বিচার করবে। এখন সাকিবের উচিত সবকিছু বলতে, হ্যাঁ ভাই, আমার যা হয়েছিল ভুল হয়েছিল, আমি আমার ভুল স্বীকার করে অপুকে সসম্মানে আমি আমার ঘরে তুলে নেব। এটা হবে বুদ্ধিমানের কাজ। আর যদি যত বেশি পেঁচাতে থাকবে তত বেশি উনি নিচের দিকে যাবে।
ইন্ডাস্ট্রির গার্জিয়ান হিসেবে যেটা আসে সেটা সেইভাবে আমরা বলি, সেইভাবে আমরা সমাদর করি, সেইভাবে আমরা গ্রহণ করি। এখন পাত্র পাত্রীর মধ্যে যদি একজন বলে আরেকজন যদি না বলে, তাহলে তো আমাদের জন্য খুব বিব্রতকর অবস্থা হয়ে যায়।
Sakib opu জুটির এই সম্পর্ক এখন কোন দিকে মোড় নিবে তা দেখার অপেক্ষা। কামরুল রিফাত, যমুনা নিউজ।